যেদিকে তাকায় শুধু পানি আর পানি, থই থই করে পানি। গত রাত থেকে এত পরিমাণ বৃষ্টি, সে কি বলবো। সকালে যখন ঘুম ভাঙছে, ঘুম ভেঙে যখন প্রথম জানলাটা খুললাম, তাকেই দেখি যে জানলার পাশে পানি। এরপরে মোটামুটি একটু কাজকাম গুছিয়ে নিলাম, গুছিয়ে নিলে নিয়ে কোথায় গেলাম কি করলাম সবই ভিডিওতে থাকবে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, কেমন আছেন? আমরা আলহামদুলিল্লাহ ভালো আছি। যেটা বলছিলাম, সকাল থেকে ঘুম থেকে উঠেই দেখি চারিদিকে শুধু পানি আর পানি। এরপরে মোটামুটি কাজকাম গুছিয়ে স্কুলের উদ্দেশ্যে রওনা দিলাম। মানে যেহেতু আমি চাকরি করি, আমার তো স্কুলে যেতেই হবে, সে যত ঝড় হোক, বৃষ্টি হোক আর বন্যা হোক, সম্ভব যদি হয়ে থাকে অবশ্যই সুস্থ থাকলে স্কুলে যেতে হবে। এই যে দেখেন আমাদের বাসার সামনে কি পরিমাণ পানি, মানে কতটা পানি জমে গেছে। এটা কি কোনো কোনো জোয়ারের পানি না, পুরোটাই বৃষ্টির পানি। সারা রাত প্রচুর বৃষ্টি হয়েছে, তারপর সকালবেলাও বৃষ্টি, মানে সারা দিন বৃষ্টি। আজকে দুইটা দিন ধরে এত বেশি বৃষ্টি। কার কার অঞ্চলে কেমন বৃষ্টি প্লিজ একটু কমেন্টের মাধ্যমে জানাবেন। আমরা বাগেরহাট অঞ্চলের মানুষ, আর বাগেরহাটে এত পরিমাণ বৃষ্টির পানি। যাই হোক, আমি সেই পানি মারিয়ে ধীরে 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 করে আমাদের যে গলির রাস্তা, সেই গলির রাস্তা অতিক্রম করছি। মানে পথ মোটে শেষই হচ্ছে না। অন্য সময় কিন্তু দশ সেকেন্ডে চলে যাওয়া যায়, কিন্তু এখন ফুরোচ্ছেই না, কারণ পানি এতটা বেশি ছিল। আর পানির নিচে হাঁটতে বিশেষ করে আমার কেমন যেন গা ছমছম করছিল, গার মধ্যে শিরশির করছিল, বিরক্ত লাগছিল। মনে হচ্ছে কি এই কি জোকে ধরে না এই কি সাপে ধরে, কেমন একটা আনইজি ফিল হচ্ছিল। বেশ সব থেকে বড় কথা হচ্ছে নিজের কাছে মানে অস্বস্তি লাগতেছিল। যাই হোক, একটু একটু করে একটু একটু করে এই যে চলে আসছি। এরপরে কি হলো দেখেন, আমার এই আশা দেখে আবি এসে মজা পাচ্ছিল। সে কি করছিল, সে আবার এই যে বড় রাস্তা, যে হাইওয়ে রাস্তা, সেখানে হাইওয়ে বলবো না, আমাদের বাসার সামনে যে একটু তুলনামূলক বড় রাস্তা, সেইখানটায় সে আবার হাঁটছিল। সেখানে একটু একটু পানি। এরপরে এই একটা ছেলে, সেও যাচ্ছে পানি দিয়ে। মানে ছোটরা কিন্তু আসলে বৃষ্টি হইলে পানি হইলে ওরা খুব মজা পায়, হ্যাঁ, খুব আনন্দ করে। এবার আবিহা, আমি যেই জায়গা থেকে উঠে রাস্তায় আসছি স্কুলে যাব, সে এখন সেই জায়গা গিয়ে নামছে, আবার সে হাঁটাহাঁটি করতেছে, তা জামা ভিজে ফেলছে, মানে হুলস্থুল অবস্থা। এদিকে স্কুলে যাব দেরি হয়ে যাচ্ছে, কোনো ক্রমে কষ্ট টষ্ট করে যাই হোক স্কুলে টাইম মতো আলহামদুলিল্লাহ পৌঁছে গেছি। স্কুলে গিয়েও দেখি বৃষ্টি আর বৃষ্টি। এই যে আপনারা দেখতে পাচ্ছেন স্কুলে আর এত পরিমাণ বৃষ্টি, যার কারণে স্টুডেন্টরা তো আসলে, আমার যেহেতু প্রাইমারি স্কুল, আমি প্রাইমারি স্কুলের টিচার, এখানে বাচ্চারা অনেক বেশি ছোট, ওরা আসলে আসতেই পারে নাই, এত বৃষ্টি। কয়েকজন আসছিল তাও ওদের মায়েদের সঙ্গে, তারপরে মায়েরা এসে কিছুক্ষণ থেকে ক্লাস করি আবার চলে গেছে। আর এই মুহূর্তে কেউই ছিল না, কারণ ওরা এসে কিছুক্ষণ ক্লাস করে চলে গেছে, আর বড়রা যারা এখনও আসেনি, আর পুরো স্কুলটা ফাঁকা। কিন্তু বৃষ্টি একদম থামছিল না। আমি নিচ থেকে ঘোরাঘুরি করলাম, একটু ভিডিও করলাম বৃষ্টিতে, তারপর অফিসিয়াল যা কাজ ছিল সেগুলো সেরে নিলাম। এবার উপরে আসছি, দেখি উপরে একই অবস্থা, ভাবলাম যে উপরে কেউ আসছে কি না।
না, উপরেও দেখি প্রত্যেকটা রুম ফাঁকা, কেউই কোথাও নেই। এরপরে খুঁজছিলাম যে আবিহা কোথায়, আবিহা তো <laughs> মায়ের সঙ্গে আসছে, সে তো অবশ্যই স্কুলের কোথাও না কোথাও আছে। এই যে সব জায়গায় ফাঁকা, কোথাও কেউ নাই। যেই পরিমাণ বৃষ্টি, মানে এবছরের মনে হয় শ্রেষ্ঠ বৃষ্টি এবার হলো। এবারে এদিকটা এসে দেখি কি, দোতলা থেকে যখন দাঁড়ালাম তখন বাহিরের দৃশ্যটা এত ভাল লাগতেছিল, মানে আমাদের স্কুলের মাঠটা আসলে অনেক অনেক বেশি সুন্দর, মানে দেখলেই চোখ জুড়িয়ে যায়। আর বৃষ্টি ভেজা মাঠ, সেটা আরও বেশি ভাল লাগছিল, মনে হয় যেন কি সবুজে ঘেরা, সবুজের একটা ম্যাপ বিছানো। হ্যাঁ, মানে মাঠটাকে মনে হচ্ছিল যেন একটা সবুজের ম্যাপ, সবুজে ঘেরা আমাদের যে সুন্দর প্রকৃতি, সে প্রকৃতিটা এত বেশি ক্যামেরায় ফুটে উঠছিল, চোখ যেন যত দেখি তত ভাল লাগছিল। আমি আরও একটু বেশি করে ভিডিও করে নিলাম, মানে আমার কাছে ভীষণ ভাল লাগলো। এরপর ভাবলাম যে আমি তো আবিহাকে খুঁজতে এলাম, আবিহা কই? এবার যেয়ে দেখি যে কেউ নাই, একজন দুজন আছে, ওদের সঙ্গে আবিহা বসে একটু ক্যারাম বোর্ড খেলছিল। যাই হোক, পুরো ভিডিওটা কেমন লাগলো প্লিজ একটু কমেন্টের মাধ্যমে জানাবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ, আল্লাহ হাফেজ।